আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকের এই দর্সে আমরা আলোচনা করব জাদ্দে সহিহ, জাদ্দে সহির আহওয়াল নিয়ে, হালাত নিয়ে আমরা আজকের এই দর্সে বিস্তারিত মিন এবং আন এর বিস্তারিত আমরা কি করব, আলোচনা করব ইনশাআল্লাহ। আহওয়ালুল জাদ্দি সহিহ, যে জাদ্দে সহির হালাত বা অবস্থা। আহওয়ালুল জাদ্দু সহিহ লাহু আরবাউ আহওয়াল, যে জাদ্দে সহির অবস্থা হলো চারটা, অর্থাৎ দাদার অবস্থা চারটি। আসুলুসু কাল আবি, প্রথম যে তিনটা অবস্থা সেটা বাবার মতো, অর্থাৎ প্রথম অবস্থা হলো কি, প্রথম তিন অবস্থা বাবার কি, সেটা হলো কি যে ফরজে মুতলাক অর্থাৎ সুদুস, অর্থাৎ বাবা যদি কি হয় সন্তানাদির সাথে হয়, মৃত ব্যক্তির সন্তানাদির সাথে হয়, তাহলে সে কি পায়, সুদুস পায়। দুই নম্বর হলো সুদুস মা তাসিব, যদি মৃত ব্যক্তির সন্তানাদি থাকে তাদের যে অংশ আছে সে অংশ দেওয়ার পরে সে কি হবে, আসাবা হবে। চার নম্বর সুরত হলো যদি মৃত ব্যক্তির সন্তানাদি না থাকে তাহলে সে কি হয়ে যাবে, আসাবা হয়ে যাবে, আসাবায় মহজ হবে। এই তিনোটা বাবার মতো দাদারও তিনটা হালত। ওয়াকাদাফি জামিই আহকামিল মিরাস, মিরাসের যে সমস্ত বিধিবিধান রয়েছে সমস্ত ক্ষেত্রে দাদা বাবার হুকুমে, অর্থাৎ বাবা যদি না থাকে দাদা সেই হুকুম কি প্রযোজ্য হবে। লিআন্নাল আবা ফিন নুসুসি শামিলুন লিল জাদ্দি, কেননা নসের মধ্যে বাবার কথা যে জায়গায় এসেছে সেই জায়গার মধ্যে বাবা যে শব্দটা রয়েছে, আবুন যে শব্দটা রয়েছে সেটা জাতকেও কি করে অন্তর্ভুক্ত করে। আয়ন ইল্লা ফি আরবাই মাসাইলা নাযকুরুহা, তবে চারটি জায়গা ব্যতীত, এটা কিন্তু ইস্তিসনাই মাসালা, চারটি জায়গা ব্যতীত বাকি সব জায়গার মধ্যে বাবা দাদা এক, তবে চার জায়গা ব্যতীত। যে বাদা ইনশাআল্লাহ যে আমরা সামনে কি করছি এই বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করছি, সামনের স্লাইডে আমরা যাই। তোর মধ্যে যে সমস্ত স্রোতের মধ্যে কি হয়, এই বাবা এবং দাদার চেয়ে কি হয় ভিন্ন হয়, তোর মধ্যে এক নম্বর স্রোত হলো কি যে দাদা আছে কার সাথে, ইবিন এবং ইবনুল ইবিন। যদি ইবিন এবং ইবনে ইবিনের সাথে হয় তাহলে কি হবে, বাবার যেমন ছিল কি সুদুস, তনুরূপভাবে কি দাদা কি পেয়ে যাবে, সুদুস পেয়ে যাবে, এবং সন্তানাদি কি হয়ে যাবে, ইবিন যদি হয় তাহলে সে কিভাবে মা বাকিয়া পেয়ে যাবে। যদি ইবনুল ইবিন হয় অর্থাৎ নাতি হয় মৃত ব্যক্তির, তাহলে সে কি পেয়ে যাবে, মা বাকিয়া পেয়ে যাবে। দুই নম্বর সুরত সেটা হলো জাদ কি হবে সুদুস মা তাসিব, অর্থাৎ যদি মৃত ব্যক্তির কি থাকে মেয়ে থাকে বা যারা কি হবে না আসাবা নাই, যদি ছেলে না থাকে তাহলে মেয়ে যদি থাকে অথবা নাতনি থাকে, ছেলের ঘরে মেয়ে থাকে, তাহলে তাদের অংশ নেওয়ার পরে সে সুদুসও পাবে, সাথে সাথে তাদের অংশ নেওয়ার পরে যে অংশটা থাকবে সেটাও কি সে পেয়ে যাবে।
এরপরে সুরত হলো যে দাদা এবং মা। তাহলে দাদা এবং মা যদি হয় তো মার অংশ যেটা রয়েছে, মার অংশ কি সুলুস যে রয়েছে, এই সুলুস দেওয়ার পরে বাকি অংশটা কি পেয়ে যাবে? দাদা পেয়ে যাবে। চার নম্বর সুরত যে যদি কেউ অন্য কেউ না থাকে, অন্য কেউ না থাকে, শুধু দাদা থাকে, তাহলে কি সমস্ত সম্পত্তি দাদাই পেয়ে যাবে। তাহলে যে সমস্ত সুরতগুলো বলা হলো যে কি বাবার চেয়ে ভিন্ন, বাবার দাদার অবস্থা বাবার চেয়ে ভিন্ন যে সমস্ত সুরত আছে, যে সমস্ত হালাত রয়েছে, এক নম্বর হলো কি আল জাদ্দা অর্থাৎ উম্মুল আব, জাদ্দার উদ্দেশ্য হলো কি উম্মুল আব, লা তারিসু মাল আবি, যে উম্মুল আব দাদি যদি থাকে, মৃত ব্যক্তির সাথে যদি কি থাকে বাবা থাকে, মৃত ব্যক্তির আছে, মৃত ব্যক্তির দাদিও আছে, এমত অবস্থায় মৃত ব্যক্তির দাদি কি মাহরুম থাকে, সে কি পায় না, উত্তরাধিকারী সম্পত্তি লাভ করে না। ওয়াতারিসু মাআল জাদ্দি লিআন্না যাওজা লা ইয়াহজুবু যাওজা, এবং দাদার সাথে কি হয় ঠিকই আবার কি পায়, দাদি উত্তরাধিকারী সম্পত্তি লাভ করে, কেননা স্বামী কখনো কি করে না, স্ত্রীকে হাজাব করে না, স্ত্রীকে সম্পত্তি দিতে বাধা প্রদান করে না, বাধা হয় না, স্বামী কখনো কি হয় না, বাধা হয় না। তাহলে আমরা প্রথম স্রোত পেয়ে যাচ্ছি, যে স্রোতটা হলো বাবা এবং দাদা ভিন্ন। এর মধ্যে প্রথম স্রোতটা হলো কি, যদি দাদা যদি কি হয়, দাদা থাকে এবং দাদি থাকে, এমত অবস্থায় দাদি কি পায়, মিরাস পায়। কিন্তু দাদি এবং বাবা যদি থাকে তাহলে বাবা থাকার কারণে দাদি কি পাবে না, মিরাস পাবে না। তাহলে প্রথম একটা আমাদের উদাহরণ হলো মৃত ব্যক্তি, তার কি আছে, জাদ্দা আছে, অর্থাৎ বাবার মা অর্থাৎ দাদি, আমাদের দেশীয় পরিভাষায় দাদি, এবং মৃত ব্যক্তির কি আছে, বাবা আছে, এবং মৃত ব্যক্তির মেয়ে আছে। তেমন অবস্থায় যেহেতু মৃত ব্যক্তির বাবা আছে, বাবার কারণে কি হয়ে যাবে, দাদি মাহরুম হয়ে যাবে। বাবার জায়গায় যদি এখানে দাদা থাকতো তাহলে দাদি কি হতো না, মাহরুম হতো না। এটা হলো প্রথম সুরত, যেটা কি দাদার কি ভিন্ন, বাবার থেকে দাদা ভিন্ন। দুই নম্বরে কি উদাহরণ দেওয়া হয়েছে, যেমন দাদি আছে, সাথে কি আছে, দাদা আছে এবং মেয়ে আছে। তেমন অবস্থায় দাদি কিভাবে সুদুস পাবে, দাদাও সুদুস পাবে, সাথে সাথে সে কি হবে, তা আসিব হবে, মেয়ে নেওয়ার পর যে বাকি যে অংশ থাকবে বা ছাগল ফারাজ যারা রয়েছে দাদি এবং কি মেয়ে, তারা দুজন নেওয়ার পর যা বাকি যে অংশ থাকবে সে অংশটা কে পেয়ে যাবে, দাদা পেয়ে যাবে। তাহলে এটা হলো প্রথম সুরতের আলোচনা চলতেছে। প্রথম সুরতের দুইটা উদাহরণ দেওয়া হয়েছে, মুস্তাসনা যে চারটা রয়েছে সেটার দ্বিতীয় উদাহরণ দেওয়া হলো।
দুই নম্বর সুরত যেটা দাদা বাবার চেয়ে ভিন্ন। দুই নম্বর সুরত হলো লিল উম্মি সুলুস মা বাকিয়া বাদা ফরদি আহাদিজ জাওজাইন, যে মা সুলুসে মা বাকিয়া হয়, মা বাকিয়া পায়, অর্থাৎ স্বামী অথবা স্ত্রী যদি থাকে, স্বামী স্ত্রী যে অংশ রয়েছে সে অংশ দেওয়ার পরে তিন ভাগের এক ভাগ সে পায়। ইনকানা মাল আবি, যদি সে বাবার সাথে হয়, অর্থাৎ মা যদি কি হয় বাবার সাথে হয়, তাহলে কি সে সুলুসে মা বাকিয়া পায়। ওয়াইনকানা মা আল জাদ্দি, যদি সে কি হয় দাদার সাথে হয়, দাদার সাথে থাকে, ফালাহা সুলুসুল কুল, তাহলে সে কিভাবে সুলুসে কুল পাবে, অর্থাৎ দাদার সাথে যদি হয় সুলুসে কুলই পাবে, অর্থাৎ স্বামী স্ত্রীকে দেওয়ার পরে কিভাবে যে সুলুস রয়েছে সেটা পাবে না। ইল্লা ইনদা আবি ইউসুফা, তবে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এর বিপরীত মত পোষণ করেন, ফা ইন্না লাহা সুলুসু মা বাকিয়া ফি হালাতাইনে ইনদা, যে ইমাম আবু ইউসুফের নিকট দাদাই থাকুক অথবা বাবাই থাকুক সর্বাবস্থায় মা কিভাবে সুলুসে মা বাকিয়া পাবে, এটা হলো ইমাম আবু ইউসুফের কি অভিমত। ওয়াল ফাতোয়া আলা কওলি তরফাইন, কিন্তু ফতোয়া হলো কি তরফাইনের কোলের উপর, ইমাম আবু হানিফা এবং মুহাম্মদের কোলের উপর, কামা ফিল হিন্দিয়া, যেটা কি হিন্দিয়ার মধ্যে কি এসেছে। আর আমসিলা এর উদাহরণ হলো এক নম্বর যে আমরা যে দ্বিতীয় সুরত পড়েছি মুস্তাসনাত বা দাদার হালতের ভিন্ন, এর দ্বিতীয় সুরত যেটা পড়েছি সেটার উদাহরণ হলো এক নম্বর উদাহরণ যে মৃত ব্যক্তি যে রয়েছে তার স্বামী আছে, তার বাবা আছে, তার মা আছে। এমন অবস্থায় মার অংশটা হলো যে সে কিভাবে সুলুসে মা বাকিয়া পাবে, অর্থাৎ স্বামী যে জাউজ রয়েছে জাউজকে যে পরিমাণ সম্পত্তি দেওয়ার কথা সে পরিমাণ সম্পত্তি দেওয়ার পরে বাকি যতটুকু অংশ আছে সে অংশটা সে কি বাকি অংশ থেকে সে তৃতীয়াংশ পাবে, সুলুসুল কুল পাবে না, সুলুসুল মা বাকিয়া পাবে। এমত অবস্থায় যদি দ্বিতীয় আমরা দ্বিতীয় স্রোতে যদি দেখি যে দ্বিতীয় স্রোতের মধ্যে আমরা কি পাচ্ছি যে জাউজা আছে এবং স্ত্রী আছে এবং কি আছে আব আছে এবং উম্মু আছে। এমত অবস্থায় স্ত্রীর সাথে যেহেতু কি নাই উম, উমে কিভাবে স্ত্রীকে রুবো দেওয়ার পরে যে সমস্ত সম্পত্তি থাকবে যতটুকু অংশ থাকবে সে সমস্ত অংশের কিভাবে সে সুলুস পাবে। এর দ্বিতীয় সুরত অর্থাৎ বাবার জায়গায় যদি কি আসে দাদা চলে আসে, যে স্বামী আছে দাদা আছে মা আছে, এমত অবস্থায় তরফাইনের কোল অনুযায়ী অর্থাৎ ইমাম আবি ইউসুফ এবং মুহাম্মদ যে কোলের উপর ফতোয়া সেই ফতোয়া অনুযায়ী বা সেই মত অনুযায়ী সে সুলুসুল কুল পাবে, অর্থাৎ সমস্ত সম্পত্তির তিন ভাগের এক ভাগ পাবে। দুই নম্বর সুরত যে স্বামী আছে স্ত্রী আছে দাদা আছে মা আছে, যে স্ত্রী আছে দাদা আছে মা আছে এই সুরতের মধ্যেও সে সুলুসুল কুল পাবে, অর্থাৎ স্ত্রীকে রুবু দেওয়ার পরে যে সমস্ত অংশ থাকবে স্ত্রীকে রুবু দেওয়ার পরে না, স্ত্রীকে রুবু দেওয়ার আগেই সমস্ত সম্পত্তির সে কিভাবে সুলুস পাবে। এই হলো দ্বিতীয় সুরত, অর্থাৎ দাদার অবস্থা বাবার চেয়ে যে ভিন্ন, এটার দ্বিতীয় সুরত।
তৃতীয় সুরত হলো আস-সালিসা, তৃতীয় সুরত আল ইখওয়াতু ওয়াল আখওয়াত মিন আইয়ি কিসমিন কানু ইয়াসকুতুনা বিল আবি ইত্তিফাকান, যে যত ধরনের ভাই আছে, যত ধরনের বোন আছে, সে বই পিতৃ হোক আর বই মাতৃ হোক, সমস্ত ভাই বোন কি হয়ে যাবে? বাবা দ্বারা সাকেত হয়ে যাবে। এটা কি বিল ইত্তিফাক, অর্থাৎ সর্বসম্মতিক্রমে। ওবিল জাদ্দি ইনদাল ইমামিল আযম ওয়া আলাইহিল ফাতওয়া, এবং দাদা দ্বারাও কি হয়ে যাবে? ভাই বোন কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। এটা হলো ইমামুল আযম আবু হানিফার অভিমত, এবং এটার উপরে কি ফতোয়া কামা ফিল হিন্দিয়া, যেমনটা কি ফতোয়া হিন্দিয়ার মধ্যে এসেছে। ওয়াইন্দাহুমা ইয়াসকুতু বিল জাদ্দি আওলাদুল উম ফাকাত, আর সাহাবাইনের নিকট দাদা দ্বারা শুধু কি আওলাদে উম, অর্থাৎ বৈপিত্রীয়, পিতা এক না, বংশ এক না, যে বৈপিত্রীয় যদি হয় এই সমস্ত ভাই বোন যারা রয়েছে তারা শুধু কি হবে? সাকেত হবে। এটা হলো সাহাবাইনের অভিমত। কিন্তু ফতোয়া আমরা পেয়ে গেলাম কি ইমাম আবু হানিফার কোলের উপর ফতোয়া, ফতোয়া ইমাম আবু হানিফার কোলের উপর ফতোয়া, ইমাম আজমের উপর কোলের উপর কি ফতোয়া। এর আমসিলা, এর প্রথম উদাহরণ হলো যে মৃত ব্যক্তি মারা গিয়েছে, তার সন্তান আছে, উখতুন লি আবিন ওয়া উম্মিন, ওই ব্যক্তির সন্তান আছে কি বোন আছে, তার সহোদর বোন, লি আবিন ওয়া উম্মিন, সহোদর বোন, আপন বোন, এবং ওই মৃত ব্যক্তির আবার কি আছে? উখতুন লি আব, অর্থাৎ বাবার দিক থেকে কি আছে? বোন আছে, উখতুন লি উম, এবং কি মায়ের দিক থেকে কি আছে? বোন আছে, এবং মৃত ব্যক্তির বাবাও আছে, স্বামীও আছে। যেহেতু বাবা আছে, বাবার কারণে, বাবা আসাবা থাকার কারণে সমস্ত ভাই বোন, বাবার দিক থেকে হোক আর মার দিক থেকে হোক আর সহোদর হোক, সবাই কি হয়ে যাবে? মাহরুম হয়ে যাবে, মাহজুব হয়ে যাবে, তারা বাধাপ্রাপ্ত হয়ে যাবে, মাহজুব হয়ে যাবে। দুই নম্বর উদাহরণ হলো যে এই সমস্ত ভাই বোন রয়েছে, এই জায়গার মধ্যে আছে দাদা, দাদা আছে এবং স্বামী আছে। এখন দাদারা সাকেত হবে কিনা? আবু হানিফা বা ইমামুল আজমের মতে কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। তারা কি হবে, কি পাবে না আসাবা, তারা কি পাবে না, তাদের অংশ পাবে না, তারা মাহজুব হয়ে যাবে। কিন্তু সাহাবাইনের অভিমত অনুযায়ী কি তারাও কি তারা মাহরুম হবে, তারা মাহরুম হবে না, মাহরুম হবে শুধু কি উখতুন লি উম, তা আউলাদুল উম শুধু কি হয়ে যাবে? মাহরুম হয়ে যাবে, মাহজুব হয়ে যাবে। তিন নম্বর সুরত উখতুন লি উম্মিন, যে মৃত ব্যক্তি মারা গিয়েছে, তার মায়ের দিক থেকে একটা বোন আছে এবং দাদা আছে এবং জাওজ আছে। তাহলে এমত অবস্থায় সর্বসম্মতিক্রমে দাদার মাধ্যমে কি হয়ে যাবে? দূরসম্পর্কীয় যে বোন রয়েছে সে কি হয়ে যাবে? সাকেত হয়ে যাবে। এই যে তিনটা আলোচনা, অর্থাৎ এই এটা হলো তিন নম্বর আলোচনা, আমাদের যে গত স্লাইডে গেল সেটা হলো কি আমাদের তিন নম্বর আলোচনা। সেটার মাধ্যমে বোঝা গেল যে দাদা এবং বাবার যে হালত, এর মধ্যে তিন নম্বর পার্থক্য। চার নম্বর পার্থক্য হলো আর রাবিআ ফালা তাইলা তাহতাহা ফাইন্নাহা মিন বাবিল ওয়ালা। চার নম্বর যে হালত সেটা হলো ওয়ালা কেন্দ্রিক, অর্থাৎ গোলামবাদীর যে মাসালা রয়েছে সেই মাসালা কেন্দ্রিক আলোচনা। অর্থাৎ এক ব্যক্তি মারা গেল, তার কোনো সন্তানাদি নাই, বাবা টাবা নাই, কেউ নাই, এমত অবস্থায় যে ব্যক্তি আজাদ করেছে গোলামকে, যে ব্যক্তি কি করেছে, মৃত ব্যক্তি যে ছিল তাকে যে আজাদ আজাদ করেছে, তার দাদা আছে এবং তার সন্তান আছে। যদি দাদা থাকে এবং সন্তান থাকে, অর্থাৎ আজাদকারীর দাদা এবং সন্তান আছে, এমত অবস্থায় ওই গোলাম থেকে যাকে আজাদ করা হয়েছে তার সম্পত্তি থেকে সন্তান সমস্ত সম্পত্তি পেয়ে যাবে, দাদা কিছুই পাবে না, সুদুস পাবে না। কিন্তু বাবা যদি হতো এই জায়গার মধ্যে, তাহলে বাবা কি পেত, কি পেত, সুদুস পেত। এটা হলো চার নাম্বার সুরত, অর্থাৎ মুস্তাসনা যে চারটি সুরত সেটা নিয়ে কি হলো আলোচনা হলো। আর দাদার অর্থাৎ বাবার তো তিনটা হালত আলোচনা হয়েছে, বাবার তিন হালত, তিন হালত হুবহু কি দাদারই কি অনুরূপ তিন হালত। আবার দাদার কি চারটা মুস্তাসনা আলোচনা রয়েছে, চারটা মুস্তাসনা মাসালা রয়েছে, যেটার বিস্তারিত আমরা কি করলাম আলোচনা করলাম। দাদার চার নম্বর সুরত হলো যে আল হালাতু রাবিআ লিল জাদ ওয়া হুয়া আস-সাকতু, সেটা হলো কি সাকেত হয়ে যাওয়া। আর ইয়াসকুতুল জাদ্দু বিল আব, অর্থাৎ দাদা কি হয়ে যাবে, সাকেত হয়ে যাবে বাবা দ্বারা। লিআন্নাল আবা আসলুন ফি করাবাতিল মাইয়িতি, কেননা বাবা হলো কি মৃত ব্যক্তি নিকটাত্মীয়তার দিক থেকে কাছাকাছি, সেই জন্য বাবা দ্বারা কি হয়ে যাবে, মৃত ব্যক্তি দাদা বাবা দ্বারা দাদা সাকেত হয়ে যাবে। উদাহরণ দেওয়া হয়েছে যে মৃত ব্যক্তি মারা গিয়েছে, তার দাদা আছে, তার বাবা আছে, তার মা আছে, বাবা দ্বারা কি হয়ে যাবে, দাদা সাকেত হয়ে যাবে। এই ছিল দাদা সম্পর্কে বিস্তারিত আলোচনা। দাদার চার সুরত, প্রথম তিন সুরত বাবার মতো এবং চার নম্বর সুরত মধ্য দিয়ে আলোচনা হলো বাবা দাদার চারটা মুস্তাসনা মাসালা, যে যেটা কি ভিন্ন বাবার চেয়ে কি ভিন্ন, সেই চারটা মুস্তাসনা মাসালা। তো আজকের দর্শ এই পর্যন্তই। সামনের দর্শে আমরা আরো হালাত নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আমরা যে দর্শগুলো নিয়ে আলোচনা করেছি, আমরা প্রত্যেকটা হালাত আমরা কি করব, পাই টু পাই মুখস্থ করব ইনশাআল্লাহ। পাই টু পাই মুখস্থ করলে সামনে যখন আমরা মাসালা করব আমাদের মাসালাগুলো সহজ হবে, আমাদের বারবার কি পিছনে গিয়ে দেখতে হবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
يشاء ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا وما يذكر إلا أولو الألباب.